ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক রাতে তার ভয়ঙ্কর রূপ ধারণ করে। আমাদের বাসের স্পিড তখন 105-এর কাছাকাছি। আমাদের বাসকে ওভারটেক করে যায় সৌদিয়া পরিবহন। মুহূর্তে আমাদের বাসের গতি আরও বেড়ে যায়। চোখের পলকে নেপচুনের একটি এসি বাস আমাদেরকে ওভারটেক করে যায়। প্রায় 18 ঘন্টা রোমাঞ্চকর জার্নি শেষ করে আমরা পৌঁছে যাই নওগাঁতে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ট্রাভেল করব কক্সবাজার থেকে নওগাঁ, প্রায় 634 কিলোমিটার। যেতে আমাদের আনুমানিক সময় লাগবে 17 থেকে 18 ঘন্টা। আমার ট্যুরমেট হিসাবে আছে SI Enterprise এর হিনো AK1J এই এসি বাস। আজকের বাস জার্নিটা অন্য অন্য জার্নি থেকে একটু আলাদা, কারণ এর আগে আমি কখনো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এতটা ভয়ানক অবস্থায় দেখি নাই। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি SI Enterprise এর কিছু হিস্টোরি তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক আল্লাহর নাম নিয়ে। আমি এখন আছি কক্সবাজার ডলফিন মোড় বা কলাতলি। দিনের সবগুলো বাস এখান থেকেই ছেড়ে যায়। স্বাধীন ট্রাভেলসের এই বাসটাকে দেখুন, বারবার আইল্যান্ডের লগে ধাক্কা খাচ্ছিল। ড্রাইভার সাহেব যদি একটু বেশি সামনের দিকে নিয়ে তারপর ব্যাক দিত, তাহলে হয়তো এই দুর্ঘটনাটা হতো না। যাই হোক, চলুন সবার আগে আমরা বাসের ইন্টেরিয়রটা একটু ঘুরে আসি। আমাদের সেই চিরচেনা হিনোর ড্যাশবোর্ড। নতুন অবস্থায় সিটের সাথে লেগরেস্ট ছিল, বাট কোনো কারণে খুলে ফেলা হয়েছে, যা আমার কাছে একটু খারাপই লেগেছে, কারণ 17-18 ঘন্টা জার্নি আমাকে এভাবেই করতে হবে। ইকোনমিক হয় 2:2 ফরম্যাটে টোটাল 36টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। ভেতরের ডেকোরেশন এবং সব কিছু গোছানো এবং পরিষ্কার ছিল। দেখেই বোঝা যাচ্ছে এই বাসের হেল্পার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতেই পাচ্ছেন সিটগুলো বেশ সফট। সিটে বসে সিট পুরোটা হোল্ডিং করলেও পিছনের যাত্রীর কোনো সমস্যা হবে না, যেহেতু 36 সিট অ্যাপ্লাই করা। সিটের সামনে অথবা পিছনে নেটের জালি দেখতে পারবেন। উপরে এসির কন্ট্রোলার বা নব আছে, যেটা দিয়ে আপনি সুবিধা মতো এসি কন্ট্রোল করতে পারবেন। সাথে রিডিং লাইট এবং কন্ট্রোলের জন্য সুইচ আছে। আমাদের গাড়ি ছাড়ার টাইম ছিল 4:45-এ, বাট সব যাত্রী চলে আসায় আমাদের বাস 1 মিনিট আগে অর্থাৎ 4:44-এ ছেড়ে দেয়। আমরা আস্তে আস্তে টার্মিনালের দিকে ছুটতে থাকি। আমরা এখন আছি টার্মিনালে। এখানে তাদের অফিসিয়াল কাউন্টার রয়েছে। আমরা টার্মিনাল এবং লিং রোড থেকে যাত্রী নিয়ে চট্টগ্রামের দিকে ছুটে চলি এই আঁকাবাঁকা সুন্দর রাস্তা ধরে।
এবার আসি ভাড়া এবং কোথা থেকে আপনি টিকিট কাটবেন। কক্সবাজার টু নওগাঁ এসি বাসের ভাড়া জনপ্রতি 1900 টাকা, আর নন এসি বাসের ভাড়া পড়বে আপনার 1700 টাকা। তাদের কাউন্টার রয়েছে ডলফিন মোড়, Zia guest house, Sugandha terminal, link road এবং রামুতে। এছাড়াও সিট ফাঁকা থাকা সাপেক্ষে আপনি চট্টগ্রাম থেকেও টিকিট কাটতে পারবেন। এছাড়াও অনলাইনে বাসবিডি থেকে টিকিট কাটতে পারবেন।
ঘুম জানা ধরলো না, ভাবে এক কাপ চা খেলে শেষ করে ফেলবি, একবারে চোখগুলো শেষ করবি আমার।
SI Enterprise এর সকল বাস এই ফিলিং স্টেশন থেকে ফুয়েল নিয়ে থাকে। আপনি চাইলে এখানে ওয়াশরুমের কাজও সেরে নিতে পারবেন। ফুয়েল নেওয়া শেষ করে আবারও আমরা ছুটতে থাকি। চট্টগ্রাম কক্সবাজার রুটে সবচেয়ে বেশি ট্রিপ মার্শা ট্রান্সপোর্টের। পুরো রাস্তা জুড়ে ভোটের প্রচার চলছিল। যাই হোক, রাজনীতি নিয়ে আমরা কথা না বলি। রাস্তার দুই পাশে এই অপরূপ দৃশ্য দেখার পর আমার একটা লাইনই বারবার মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় বলো কেমন হতো। যাই হোক, এটা খুবই বাজে ছিল।
আমি সিপার মধ্যে ঢুকেছে, বাইরে আছে, অল স্লো করছে।
বিশেষ করে চট্টগ্রাম কক্সবাজার রুটে দুই চাকা এবং তিন চাকা গাড়িগুলো খুব বেপরোয়া। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে আর রাস্তার দৃশ্যটা চেঞ্জ হতে থাকে।
একটু আগেই অটোর কথা বলেছিলাম, এখানে এসে দেখি একটা পড়ে রয়েছে, মাত্র এই দুর্ঘটনা হয়েছে। এগুলোর মূল কারণ হচ্ছে তাদের বেপরোয়া গতি এবং বেপরোয়াভাবে চালানো।
আমাদের এখনো লোক আসেনি।
সামনের বাসটা দেখে আপনার মনে হতে পারে এটা আসল রিল্যাক্স কোম্পানির বাস, বাট না, এটা চট্টগ্রাম কক্সবাজার রুটের নকল রিল্যাক্স। এরকম নামে বেনামে হাজার গাড়ি চলে বিভিন্ন রুটে, তার ভিতরে চট্টগ্রাম কক্সবাজার রুটে একটু বেশি। 7টা বেজে 48 মিনিট আমাদের প্রথম যাত্রা বিরতি। টাইম ক্যাফে রেস্টুরেন্ট, এর অবস্থান সাতকানিয়াতে। হাইওয়ে রেস্টুরেন্টগুলো আমি সবসময় এড়িয়ে চলি, চা এবং কফি আমার এই রেস্টুরেন্টগুলোতে এনাফ। প্রায় 26 মিনিট একটা ব্রেক শেষ করে আমরা আবার চলতে শুরু করি। আমাদের স্পিড প্রায় 105-এর কাছাকাছি। পরপর সৌদিয়া এবং নেপচুন আমাদের রেখে চলে যায়। এখন সময় 10টা বেজে 2 মিনিট। আমরা আছি চট্টগ্রাম একে খান এসআই কাউন্টারের সামনে। আমাদের বাসে যাত্রী কম থাকায় আমাদের চট্টগ্রাম কাউন্টারও টাচ করতে হয়। কাউন্টারের ভিতরে ওয়াশরুমের ফ্যাসিলিটি আছে। এই হলো আমাদের বাস আর এই হলো আমাদের কাউন্টার। প্রায় 15 মিনিট ব্রেক শেষ করে আমরা N1 অর্থাৎ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে চলতে শুরু করি। সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হলো সিটি গেট বা চট্টগ্রামের প্রবেশদ্বার বলা হয়। আমাদের এখনও অনেকটা পথই বাকি। N1-এ প্রবেশের পর আমাদের ড্রাইভার সাহেব ভালোই তাড়াশি শুরু করে। চলুন এর ফাঁকে আমরা SI Enterprise এর নওগাঁ থেকে কক্সবাজার রুটের কিছু হিস্টোরি জেনে নেই। সাল 2017 জুনের 18 তারিখে তাদের নওগাঁ টু কক্সবাজার রোড চালু হয় ব্র্যান্ড নিউ হিনো AK1J non AC bus দিয়ে। প্রায় 1.5 থেকে 2 বছর তারা নন এসি দিয়ে সার্ভিস প্রোভাইড করে। সাল 2019 15ই আগস্ট SI Enterprise তাদের বহরে হিনো AK1J AC bus Naogaon Cox's Bazar রুটে যুক্ত করে। এর মাঝে তারা বেশ কিছু লং রুটের উদ্বোধন করে। লং রুটে খেলোয়াড়ের মধ্যে SI Enterprise অন্যতম। SI এন্টারপ্রাইজের মালিক আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন। যেহেতু আজকে আমরা কক্সবাজার থেকে নওগাঁ রুটে জার্নি করতেছি, তাই আমরা অন্য রুট নিয়ে কথা না বলি।
পাগলা তো খেপিছে।
বামে আগে যাবি, দেখ।
রাত 12টা 17 মিনিট। দ্বিতীয় যাত্রাবিরতির জন্য আমরা ডান পাশের লেন ধরে চলতে থাকি। আমরা এবার ব্রেক করব অফবেট রেস্টুরেন্টে। এর লোকেশন 14 গ্রামে, যা কুমিল্লা শহর থেকে প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরত্বে। তবে লেন পরিবর্তন করে ডান পাশের লেন ধরে হোটেলে প্রবেশ করা আমার কাছে বেশ রিস্কি মনে হয়েছে, কারণ এই হাইওয়েতে বাসের গতি সবসময় টপ 100 প্লাস থাকে। 30 মিনিট যাত্রাবিরতি শেষ করে আমরা আবার চলতে শুরু করি। আমাদের 3 নম্বর যাত্রাবিরতি সম্ভবত হোটেল ফুড প্লেসে, যার অবস্থান বগুড়াতে। হোটেল থেকে বের হওয়ার পর থেকেই ইকোনোর দেখা। বেচারা বেশ ফায়ার মুডে ছিল। তার অবস্থা বেপরোয়া দেখে আমাদের ড্রাইভার সাহেব গাড়ি স্লো করে তাকে ছেড়ে দেয়। সময় 2টা 55 মিনিট। আমরা এখন দাউদকান্দি টোল প্লাজায়। 450 টাকা টোল দিয়ে আমাদের সেতু পার হতে হবে। রাতে দাউদকান্দি সেতু অসম্ভব সুন্দর দেখায়। চলুন একটু উপভোগ করুন।
এখন বাজে ভোর 4টা 17 মিনিট। আমরা গাবতলী আমিনবাজার সেতুতে। এখান থেকে সোজা সাভার, নবীনগর, বাইপাইল, চান্দুরা হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরে আমরা চলতে শুরু করব। আমিনবাজার পার হওয়ার পর কখন যে ঘুমিয়ে যাই আবারও বুঝতে পারি না। ঘুম ভেঙে দেখি টাঙ্গাইল মির্জাপুর জুইজুতি পাম্পে। এখানে তেল প্লাস ওয়াশরুমের ব্রেক। SI Enterprise এর সকল রুটের গাড়ি এই পাম্পে ব্রেক দেয়। পাম্প থেকে বের হয়ে আমরা আবারও চলতে শুরু করি। রাস্তা ফাঁকা হয় আমাদের বাসের স্পিড তখন 108 এবং 10-এর মধ্যে। চলুন আপনাদেরকেও কিছুটা উপভোগ করাই এই স্মুথ জার্নিটা। আমরা এখন আছি টাঙ্গাইল বাইপাস। এখান থেকে বামে গেলে টাঙ্গাইল শহর এবং সোজা গেলে যমুনা সেতু। আমরা টাঙ্গাইলের এলেঙ্গা পার হলাম। এখান থেকে সিঙ্গেল রোড শুরু, যদিও ফোর লেনের কাজ চলমান।
মালিকও লাভবান, ওরাও লাভবান। দাদা
আমাদের সামনে দেখতে পাচ্ছেন এভারগ্রিনের একটা স্লিপার বাস, সম্ভবত রাজশাহী থেকে কক্সবাজার সার্ভিস দিয়ে থাকে। সেও ভালোই মুটে ছিল। আসলে সকালবেলা রাস্তা ফাঁকা পেয়ে কম বেশি সবাই ফায়ার মোটেই থাকে। আমরা এখন আছি বঙ্গবন্ধু সেতু পূর্ব টোল প্লাজায়। এখানে 1000 টাকা টোল দিয়ে আমাদের সেতু পার হতে হবে। বর্তমানে এই এক সেতু দিয়েই যানবাহন এবং ট্রেন চলাচল করে। ডান পাশে দেখতে পাচ্ছেন ট্রেনের জন্য আলাদা লাইনের কাজ চলমান। ট্রেনের লাইন চালু হবার পর দুরন্ত বেগে ট্রেনও ছুটে চলতে পারবে। সেতুটা বর্তমানে ঝুঁকিপূর্ণ হওয়ায় ট্রেনের স্পিড খুবই কম থাকে।
মনে করেন যে আবার কার, আরে ভাই
ট্রেনের তো জার্নি করার অভিজ্ঞতা খুব ভালো নাই।
আর কোয়েন না ট্রেনের কথা।
দিনাজপুর থেকে ট্রেনের টিকিট দিছি,
এখন তো যারা ট্রেনে ঢাকা আসা নামছে না, ওই ক্যাবিন যাত্রী ফোন দিছে,
টিকিটে আবার লেখা আছে আসনবিহীন।
আমরা এখন আছি সেতুর পশ্চিম টোল প্লাজায়।
শহরে আসা শপথ, এটা এটা করে করা যাবে না। আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, আমরা যে ড্রাইভারের লাইফে যে শপথ পাঠ করছি না, ওই শপথ একদম পাল্টে গেছে।
এতক্ষণ আপনারা সামনে থেকেই উপভোগ করলেন। চলুন দেখে নেই পিছনে বসলে আপনি কেমন নয়েজ এবং ফিল পাবেন। আমরা এখন আছি সিরাজগঞ্জ রোডে। বামে যে শাহবাত আলী দেখতে পাচ্ছেন, মহাশয় আমাদের পরে কক্সবাজার থেকে ছেড়ে আসছে। 5টায় কক্সবাজার থেকে ছেড়ে আমাদের আগে সে সিরাজগঞ্জ রোডে। যাই হোক, এখান থেকে বামে গেলে পাবনা, সোজা গেলে রাজশাহী এবং মোড় নিয়ে ডানে গেলে বগুড়া। এদিকেও ফোর লাইনের কাজ চলমান। আমাদের বাস কিছুটা লেট করায় আমরা তৃতীয় হোটেল বিরতি না দিয়ে সোজা চলতে শুরু করি। আমরা এখন আছি বগুড়া বনানী। এখান থেকে মোড় নিয়ে ডানে গেলে বগুড়া শহর সাতমাথা, আর আমরা সোজা রাস্তা ধরে বগুড়া চারমাথার দিকে এগিয়ে যাব। আমরা এখন আছি বগুড়া চারমাথা। এখান থেকে সোজা বা ফ্লাইওভার ধরলে রংপুর, আর আমরা যাব বামে মোড় নিয়ে নওগাঁর দিকে।
ভাই ভাই, কি অবস্থাটা দেখো, কি অবস্থা।
চলুন নওগাঁ রাস্তার দৃশ্যটা উপভোগ করতে করতে আজকে আমার জার্নির কিছু ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরি। প্রথমে আমি খারাপ দিকগুলো বলি। সিটের লেগ রেস্ট খুলে নেওয়া হয়েছে, যা খুব বিরক্তকর। এসি গাড়িতে কোনো পানি দেওয়া হয় নাই, যদিও সব কোম্পানি এসি গাড়িতে পানি দিয়ে থাকে। আমারও এক্সপেক্ট ছিল যে আমিও পানি পাবো। ডানের লেন ধরে হোটেল ব্রেক। কিছু কিছু এসির নব ভাঙ্গা এবং কাজ করে না। চলুন এবার ভালো দিকগুলো নিয়ে আলোচনা করি। ড্রাইভার সাহেব খুব দক্ষতার সাথে ড্রাইভ করেছেন, কোনো রিস্ক নেয় নাই। সুপারভাইজার প্লাস হেল্পার সাহেব অনেক হেল্পফুল এবং মিশুক ছিল। ওভারঅল রেটিং দিলে 10-এর ভিতরে 7.5 অথবা 8 পাবে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এখান থেকে সোজা গেলে সান্তাহার রেলওয়ে স্টেশন এবং বামে গেলে নওগাঁ শহর। বলে রাখা ভালো, সান্তাহার রেলওয়ে স্টেশন বগুড়া জেলার আওতাধীন।
কোনোদিন কথা কবা আমি
বামে রেল স্টেশন সোজা যান।
এখন সময় 9টা 30 মিনিটের কাছাকাছি। আমরা আছি নওগাঁ ঢাকা বাস স্ট্যান্ডের কাছাকাছি। ঢাকা বাস স্ট্যান্ডে তাদের গাড়ি রাখার জন্য টার্মিনাল এবং পাশে বড় কাউন্টারও রয়েছে। আমরা কাউন্টার থেকে ফ্রেশ হয়ে তারপর চলে যাব। পরবর্তী কোন বাসের আমার রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।